বিস্ফোরক তৃণমূল বিধায়ক Narayan Goswami. এদিন বারাসাতে দলীয় প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে প্রচারে যান তিনি, আর সেখানেই তিনি বলেন তারা ফেরিওয়ালার মতো দলের কাজ করছেন, কিন্তু মানুষের কাজ বলতে লজ্জা পাচ্ছেন, মানুষের কাছে বলতে লজ্জা পাচ্ছেন। একই সঙ্গে কর্মীদের উদ্দেশ্যে তার বার্তা, লজ্জা পেলে চলবে না, মানুষকে তৃণমূলের কথা বলতে হবে। এই মন্তব্য ঘুরে ভিড়ে রীতিমতোই বিতর্ক তৈরি হয়েছে। বিস্ফোরক তৃণমূল বিধায়ক Narayan Goswami বারাসাতে দলীয় প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে প্রচারে বেরিয়েছিলেন তিনি, আর সেখানে গিয়েই তার এই মন্তব্য, যাকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে। তার বক্তব্য ঠিক কি, যাকে কেন্দ্র করে বিতর্ক, শুনবো।
আমরা হচ্ছি কি, তৃণমূলের কর্মী মানে ফেরিওয়ালা, ফেরিওয়ালা। আমরা হচ্ছি ফেরিওয়ালা, ফেরি করে বেড়াতে হয়। আমি তৃণমূল করি, মিটিং আসি, কিন্তু পাড়ার লোককে গিয়ে বলতে লজ্জা পাচ্ছি, তৃণমূলে ভোট দিন, তৃণমূলে ভোট দিন, তৃণমূলে ভোট দিন। ধরুন একটা ট্রেনে বাদাম বিক্রি করে একটা লোক, সে কি করবে তার বাদাম বিক্রির জন্য? ট্রেনের কম্পার্টমেন্টের পর কম্পার্টমেন্টে গিয়ে বলবে বাদাম চাই বাদাম, বলবে কি না? আমরাও তৃণমূল, আমরা তৃণমূল, কিন্তু মানুষের কাছে গিয়ে তৃণমূলের কথা বলতে গিয়ে লজ্জা হয় নাই। দীপক দা কি বলছো তুমি? হয় আমি বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের, আমি তো তৃণমূলে ভোট দিই। তৃণমূলের ভোটার আর তৃণমূলের কর্মী দুটো পার্থক্য।
অশোকনগরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক তার বক্তব্য আপনাদেরকে শোনালাম। Narayan Goswami তার বক্তব্য, তিনি বলছেন যে তারা ফেরিওয়ালার মতো দলের কাজ করছেন, কিন্তু মানুষের কাছে বলতে লজ্জা পাচ্ছেন। একই সঙ্গে কর্মীদের উদ্দেশ্যে তার বার্তা, লজ্জা পেলে চলবে না, মানুষকে তৃণমূলের কথা বলতে হবে। বারাসাতে দলীয় প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে প্রচারে বেরিয়ে এই মন্তব্য অশোকনগরের তৃণমূল বিধায়ক Narayan গোস্বামীর, এবং যাকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে। আর এ নিয়ে বিজেপি নেতা রাহুল সিনহার প্রতিক্রিয়া কি শুনবো।
না, একদম সঠিক কথা বলেছে। তার কারণ হচ্ছে যে ঘরে ঘরে ঘুরে ভোট চাওয়া, ঘরে ঘরে ঘুরে দলের কথা বলা, এটা একটা একরকম ফেরিওয়ালার মতোই প্রচার। অতএব কেন বলছে না যে কোন পার্টি থেকে এসছে?
বলছে না তো এই কারণে যে কার্যকর্তা যাচ্ছে ফেরি করতে, সে জানে যে আমাকে পরিচয় জানলে লোকে বলবে চোরের পার্টি, সেই কারণে লোক বলতে পারছে না। সেই কারণে যারা কার্যকর্তা আছে তারা পরিচয় দিচ্ছে না। তার পরিচয় দিলেই তো বলবে চোর, আর সেই কার্যকর্তা পয়সা খায়নি, ভাগ নেয়নি, অতএব সে কেন চোরের ভাগিদার হবে? সেই কারণে এখন তৃণমূল কংগ্রেসের পরিচয় দিতে কার্যকর্তারা লজ্জা পায়।
বিজেপি সরব হয়েছে, তবে নিজের বক্তব্য অর্থাৎ Narayan Goswami তার এই বক্তব্য যাকে কেন্দ্র করে এই বিতর্ক তৈরি হয়েছে, অশোকনগরের তৃণমূল বিধায়ক Narayan Goswami তিনি কি ব্যাখ্যা দিচ্ছেন এই বিতর্কের পর শুনবো।
বলতে চায় না, বলে তো বটেই, তা না হলে এত ভোটে তৃণমূল জিতছে কি করে? কিন্তু কোথাও একটা আমাদের মধ্যে কর্মীদের একটা ছোট অংশ হলো আছে একটু লোকলজ্জা, লোকের বাড়ি বাড়ি যাব, যাতে এইটা না হয়। এরা ভোট করে বলেই তো তৃণমূল কংগ্রেস এত ভোটে যেতে, বারবার নির্বাচনে যেতে, প্রত্যেকটা ভোটেই যেতে। ভোট তো আর আমি করি না, ভোট তো তারাই করে। কিন্তু গিয়ার আপ করার জন্য, চার্জ আপ করার জন্য অনেক সময় অনেক রকমের কথা এদিক ওদিক করে বলতে হয়। সেটা সেই কথা, এরকম কোনো কর্মী আমাদের এখানে নেই যাতে তারা আরো বেশি উজ্জীবিত হয়ে ময়দানে নামে, তার জন্য এইসব কথার অবতারণা।
দলীয় বিধায়কের মন্তব্যে যে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়ে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্য কি শুনবো।
এটা কিছু না, তৃণমূল আমরা সসম্মানে করি। আমাদের এটা তৃণমূল কংগ্রেস করা, এটা আমাদের কাছে সম্মানের। এটা তৃণমূল কংগ্রেস করলে মমতা ব্যানার্জির সাথে আছি, এটা আমাদের কাছে অহংকার, এবং এই অহংকার নিয়েই আমরা বাঁচি। কে কি বলেছে জানি না। তৃণমূল কংগ্রেস করা মানে মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে চলা, এবং সেটা আমি নিজেও ছোটবেলার থেকে চলছি। আমি বিশ্বাস করি নারায়ণও সেই আদর্শ নিয়েই চলে। একটা লোক অন্যায় করা অর্থাৎ তৃণমূল কংগ্রেস অন্যায় করা নয়। একটা লোক চুরি করা মানে তৃণমূল কংগ্রেস চুরি করা নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।